উদ্দেশ্য কি জানো? জীবনের মূল উদ্দেশ্যটা কি? আমাদের লক্ষ্যটা কি?
സാരമില്ലേ?
ঠাকুর বলছেন জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে বেঁচে থাকা, নয় কি? আমরা যা কিছু করি না কেন, আমাদের কিন্তু মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হচ্ছে বেঁচে থাকা। মাছ মাছ দরিয়ায় ধরো আমরা পড়েছি, মাছ দরিয়ায় পড়লে প্রথম আমার কি আকুতি হয় যে কি করে আমার নাকটা যাতে যাতে জলের উপরে থাকে, না? এটা এটা খুব সহজ সাধারণ কথা। আমার নাকটা যেহেতু যাতে জলের উপরে থাকে, কেন হাতটা ঝাপড় ঝাপড় করতে থাকি, তখন কিন্তু আর কোনো কিছু মাথায় থাকে না যে কি করে আমার নাকটা জলের উপরে থাকে। এই হচ্ছে জীবনের আকুতি। তার মানে চিন্তা করে দেখো, বেঁচে থাকাটা জীবনের কত বড় মহানতম কাজ। আর এই যে আমরা ধর্মাচরণ করি বা যে যা বিশ্বাস করি তাই মেনে চলি, ওই বেঁচে থাকার জন্যে এবং ভালো থাকার জন্যে। আমাদের পরম সম্পদ আমাদের মাথায় আছেন দয়াল ঠাকুর। আর আমরা যত ঠাকুরকে ভালোবাসবো তত তার মনের মতো হয়ে চলার আমার ইচ্ছা হবে। আর যত তার মনের মতো হয়ে চলবো, আমার মলিনতাগুলি তত দূর হবে এবং আস্তে আস্তে এই অন্ধকার থেকেই এই রশ্মি জেগে উঠবে। এই এই পৃথিবীতে যে যা করি না কেন, যে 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 যা নিয়ে থাকি না কেন, আমি আমার আমার পরিবার, আমার পরিবেশ সবাইকে নিয়ে আমি যাতে বেঁচে পড়তে থাকতে পারি, আমি তাই জন্যই আমি কষ্ট করি। এই যে জীবন যুদ্ধ, যে ঘর বাড়ি ছেড়ে আছে, এ তো এটা কম আরাম আরামের ব্যাপার নয়। দিনের শেষে মন খারাপও হয় যে আমি তো দেশ থেকে দূরে আছি কেন? আমি যেন ভালো থাকি এবং আমার আওতায় যারা আছেন আমার পরিবার, তারা যেন মঙ্গলে থাকে, তারা যেন ভালো থাকে, তারা যেন খেয়ে পড়ে থাকতে পারে। এই জন্যেই আমার চাই এক আদর্শ। তাই জন্য আমরা পুরুষোত্তমের চরণাশ্রিত, যাতে ওই বটগাছের মতন যাতে তাকে আঁকড়ে ধরে আমরা বাঁচতে পারি, যাতে ঝড় ঝঞ্ঝা যাই আসুক না কেন, আপদ বিপদ, তা থেকে আমরা মুক্ত হয়ে চলতে পারি। আমি যাকে ভালোবাসি, আমার উদ্দেশ্য কি থাকে? যাকে ভালোবাসি তার মনের মতো হয়ে চলি, নয় কি? আমরা বাড়ির রাস্তাঘাটে কত লোক কত কথা বলে, আমরা কি তাদের কথা শুনে চলি? তা তো চলি না। কথা শুনি কার? যাকে ভালোবাসি, যাকে মনে করি যে তিনি আমার পরম আপনজন, আমার ভালো মন্দ মঙ্গল সব তার যেন উদ্দেশ্য। এই জন্য ঠাকুরকে ভালোবাসবো এবং ঠাকুরের মনের মতো হয়ে চলবো। তিনি যেমনটি দেখতে ইচ্ছা করেন, আমার মনের মতো নয়।
আমি কি ভাবছি, কিসে আমার আনন্দ, কি করলে আমার ভালো লাগবে, এটা উদ্দেশ্য নয় কিন্তু জীবনের। আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আমার প্রিয় পরম, আমার ইষ্ট দেবতা, তিনি আমাকে কেমন ভাবে দেখতে ইচ্ছা প্রকাশ করেন, আমি তাই করব। আর এই হচ্ছে ধর্মাচরণ, এই আমার জীবনের উদ্দেশ্য। আমার এটা করতে ভালো লাগছে, আমার ওটা করতে ভালো লাগছে, এটা করলে তো আমি আমার আনন্দের কারণ হচ্ছে, এটা আমি আনন্দিত হচ্ছি, কিন্তু আমার আনন্দ কি আমার মঙ্গলের কারণ হতে পারে? সবসময় তো তা হতে পারে না। ধরো আমি ছোটবেলায় অবুঝের মতন আগুনে হাত দিতে যাচ্ছি, আমার মা বা বাবা তিনি কি করেন? বলে না বাচ্চা, এই বলে ছেড়ে দেন। কি করেন তিনি? আমার হাতটাকে আগুন থেকে সরিয়ে নেন। কেন? আমি তো অবুঝ, আমি জানি না আমার আনন্দ হচ্ছে বলে তো তিনি ছেড়ে দেন না সেটা। আমি তো অবুঝ, আমি জানি না আগুনে হাত দিলে আমার হাতটা পড়ে যাবে, কিন্তু আমার বাবা মা বা অন্যান্য গুরুজনরা বাড়িতে যেই না থাকুন, তারা জানেন যে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে। ও বেকুব, ছোট তো, ও বেকুব, ও জানে না আগুনে হাত দিলে হাতটা পুড়ে যাবে। তাই জন্য আমার খুশি, আমার আনন্দ, এটা কিন্তু আমার মঙ্গলের কারণ হতে পারে না, এবং তাতে আমার মঙ্গলও যে হবে তারও কিন্তু নিশ্চয়তা নেই। না, আর নাই, নিশ্চয়তা নেই না, নাই। তাই জন্য কার কথা শুনবো? যিনি এই জগতের সব কিছু, যা কিছু জ্ঞান, যা কিছু বলুন, সব যিনি আয়ত্ত করেছেন, যিনি সব কারণের কারণ, সেই প্রিয় পরম পুরুষোত্তম, যিনি জীবনের সব মরকজগুলি নিজে জানেন। ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুর আমাকে যেমন দেখতে ইচ্ছা প্রকাশ করেন, আমি আজ থেকে, বা যদি না চলে থাকি, চলে চললে খুব ভালো, যদি না চলে থাকি আজ থেকে সেই সাধনাই করব, যাতে আমার প্রতিটি বাক্য, কর্ম, চিন্তা, চলন আমার ইষ্ট, আমার পুরুষোত্তম, আমার ঠাকুরকেই খুশি করে, আমার ঠাকুরকেই নন্দিত করে, আর ঠাকুরকেই খুশি খুশি করে চলে। এই হচ্ছে আমার জীবনের সাধনা। ঠাকুর বলছেন, যে আচরণ বাক্য কর্মে বাঁচাবার আর উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। যে আচরণ বাক্যকর্ম আমার জীবন বর্ধনকে সাহায্য করে, জীবন বর্ধনকে বর্ধনা করে, নন্দনা করে, সেই হচ্ছে আমার জীবনের একমাত্র সাধন পথ। আর এই জন্যই আমরা আজ ঠাকুরের সামনে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। সেই প্রভুরই গুণ কীর্তন করব, প্রভুরই আনন্দের কারণ হব, প্রভুরই নন্দনার কারণ হব। আর আছেন আমাদের ঠাকুরেরই জীবন্ত প্রতিভূ, আমাদের আচার্যদেব যেমন তিনি ইচ্ছা প্রকাশ করছেন, আমাদের প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে নিজে আচরণ করে আমাদের ইষ্ট মুখে ইষ্ট অভিমুখে তিনি প্রেরণ করে চলেছেন। তিনি কি বলছেন, তিনি কি কেমন ভাবে আমাদের চলতে দিক নির্দেশ করেন দিন রাত, খালি তার একটাই উদ্দেশ্য যে আমরা যাতে ঠাকুরের হই। যতটা মানুষ সবাই আলাদা বৈশিষ্ট্যের মানুষ, সকলের চিন্তাধারা ভিন্ন হতেই পারে, কিন্তু সব মত আমাদের পড়বে ওই এক মত। আমাদের জীবন্ত আদর্শ ইষ্ট প্রতিভ যিনি আছেন আমাদের আচার্যদেব, তিনি কি বলছেন, কি করলে আপনারা আরো থেকে আরো ঠাকুরের হবেন, আর কি করে আপনারা মঙ্গলে থাকতে পারবেন সব যা কিছু নিয়ে, আমি সেই রাস্তাটুকু বলে গেলাম। ভালো থাকবেন সকলে, জয় গুরু।